গুড মর্নিং বন্ধুরা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি কাজু বাগান থেকে। আর তোমাদেরকে আমি একটা ছোট্ট একটা ভিডিও বানিয়েছিলাম, তোমাদের দাদা আমাকে প্রশ্নটা বলেছিল যে কোন এমন জিনিস ফলটাও বাইরে থাকে বীজটাও বাইরে থাকে, সেই জিনিসটা হচ্ছে এই জিনিসটা। এই জিনিসটা বলতে এই যে, এই যে দেখো ফলটাও বাইরে আছে বীজটাও বাইরে আছে। এটার নাম হচ্ছে আহ আমরা আমরা বলি ফল কি ভেলা, ভেলা।
ভেলা বলে আমাদের এই ঝাড়গ্রামে।
আর তো এই যে বীজটা, যে বীজটা দিয়ে আমরা পায়েসে ও বিভিন্ন রকম খাবারের মধ্যে দেই। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আর মানে এখন তো শেষের মাথায় শেষ হয়ে গেছে, এতটা নেই, ঠিক আছে। এই যে গাছগুলো এরা লাল হয়ে ধরলে দেখতে ভালো লাগছে।
হাতি ফাতি আসবে গো।
হাতি আছে নাকি?
হ্যাঁ, কালকে আসছিল,
এদিকটা হাতি আছে?
হ্যাঁ,
বাপরে, অবস্থা তাহলে তো খারাপ। কোন দিকে?
মানে ওই যে আম বাগানে বেশি থাকে, এদিকেও আসতে পারে। আমরা
না না, আমরা চলে যাবো এক্ষুনি।
এখানে পারলাম না অনেক।
ওই তো এখান থেকে নিয়ে নাও, বুঝলে?
হ্যাঁ, ভালো ফল আছে।
দেখো ব্যাগে আছে। চলো আমরা কটা নিয়ে চলে যাবো। আমরা ও আমরা কটা নিবো, খাবো, মানে ঘরে গিয়ে খাবো আর কি।
এই ফলটা ওইখান থেকে
মাখিয়ে সে নুন টুন দিয়ে মাখিয়ে খেলে বেশ ভালো লাগবে না?
দেখো দেখো দেখো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই গাছটা প্রচুর, ওই গাছটা প্রচুর।
লাল লাল গুলো একটু পেড়ে দিন না, ওই দুটো লাল লাল গুলো নিব। ওই যে দুটো লাল লাল, ওই দুটো আপেলের মতো, ওই দুটো লাল লাল গুলো পেড়ে দিন না, সে আপেলের মতো।
আমাদের বাড়ি, আমাদের তো ঝাড়গ্রামের বাড়ি, আমাদের সে অরবিন্দ পল্লী। হ্যাঁ, অরবিন্দ পল্লী, ওই কলেজের সামনে ডিএম বাংলো আছে না, ওর কাছেই। হ্যাঁ, সব ঝাড়গ্রামে মানে আমাদের সব পল্লী, অরবিন্দ পল্লী, সুভাষ পল্লী, নিপেন পল্লী, নতুন পল্লী, শহরে এরকমই নাম হয়।
নতুন
দেখ
হুম, কতগুলো নিবি নিয়ে নাও।
তাও কিন্তু পাখি খেয়ে নিয়েছে।
মোটা ফলগুলো নিয়ে
হুম, এগুলো কোথায় বিক্রি করেন আপনারা?
কাঁথি এ পাইকাররা আসে, পাখি আছে, এই বাড়িতেই আছে।
বাজারে নাকি? পাইকারি এসে নিয়ে যায়। ও আচ্ছা আচ্ছা।
ওরা সব কাঁথি নিয়ে যায়, ওখানে ফ্যাক্টরি আছে।
হুম, আপনাদের এটা হচ্ছে নিজেদেরই বাগান, তাই তো?
হ্যাঁ,
তো চলো এখন বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে আগে আগে কিছু খাবো, কারণ খালি পেটে খাবো না, তারপরে কিছু খেয়ে আর এগুলো খাবো। চলো, ওই দেখো আমাদের স্কুটি দাঁড়। আরেকটা ফোন, চার্জারটা ঘুরছে। দাদা চাবিটা তো
দেখো এই হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে আমাদের ঝাড়গ্রামের ফেমাস জঙ্গল, কলাবনির জঙ্গল। তো দেখো এই রাস্তার গায়ে কাজু বাগান। তো এখানে এসেছিলাম, চলো এখন বাড়ি যাই। টাইম কটা বাজে দেখো তো, টিপো তো এখানে।
চার্জ নেই,
চা
ফোনটা আছে।
দেখো আটটা আটচল্লিশ। চলো। তো আমার এই চোখটাতে, বাঁ চোখটাতে কাজুর রস পড়েছে, মানে এই যে বাঁ চোখটাতে ঠিকঠাক করে দেখতে পাচ্ছি না, পুরো পুরো ঝাপসা লাগছে।
দেখে চালাও, ডেঞ্জারাস এলাকা, আমার পিছিয়ে দিয়ে চলে যাও। তো ওখানে কাজু বাগান থেকে ঘুরে এসে রান্না করলাম, কি বলে ভেন্ডি আলুর তরকারি, শাক আর ভাতটা করে রেখেছিল শম্পা। হ্যাঁ বরবটি, কি বলেছিলাম আমি? ভেন্ডি। ভেন্ডি না, বরবটি আলুর তরকারি আমি করেছি। শম্পা হচ্ছে কলমি শাকটা আর ভাতটা করে রেখেছিল, আর আমি এই যে তাড়াতাড়ি করে রেখেছি। এটাই হচ্ছে কর্তা মশাইয়ের জন্য। কর্তা মশাই নাকি ভীষণ খিদে পেয়ে গেছে, ওর খিদে পেয়ে গেলে কাউকে চিনে না, খেয়ে নিলে মাথাটা একটু ঠান্ডা হয়ে গেলে তখন নিজে কুল কুল।
যা খিদে পেয়েছে বাপরে, তো গরম গরম ভাত আর এই যে চলো খেয়ে নি।
তোমাদের দাদা ঘর ভিতরে ভাত খাচ্ছে, গরম ভাত, আর আমি খাচ্ছি একটা রুটি চিনি দিয়ে। এটা হচ্ছে গুলা রুটি। আর এখানে কাঁঠাল আর আলু সেদ্ধ হচ্ছে কড়াই। যেহেতু আজকে নিরামিষ, আমরা কালকে যাবো ত্রিশনে, মানে
মানসিক পুজো দিতে।
পুজো দিতে যাবো। মানে ত্রিশান যখন অসুস্থ ছিল অনেক মানত করে রেখেছিলাম, সেগুলো মানে দেওয়া হয়নি, এই জন্য যাবো আজকে আমাদের নিরামিষ। তো চলো খেয়ে নিই।
তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে এঁচোড়, এঁচোড় বলে তো না ইঁচড় বলে
কাঁঠাল বলে দাও না, সজা শাকটা।
না, কাঁঠাল হচ্ছে পাকা, পেকে গেলে কাঁঠাল, আর যখন এই কচি থাকে তখন ইঁচড় বলে সবাই।
হুম, এঁচোড়।
হুম। তো যাই হোক, আজকে আমাদের নিরামিষ খাবার। কালকে ত্রিশানের বললো তো প্রতিমা যে মানত করেছিল, ওটাই দেওয়ার জন্যই আজকে আমরা নিরামিষ খাচ্ছি। শুধু কি হবে এঁচোড়ের তরকারি আর
আর ওই যে কলমি শাকের ভাজা হয়েছে, আর এই যে উচ্ছে ভাজা, আর চাটনি হবে, আমের চাটনি।
ঠিক আছে, তুমি রান্না করো। হ্যাঁ, তো এখন দুপুরবেলার টাইম, তো প্রতিমা ওরা সবাই রান্না করছে, আর আমি এই যে চুপচাপ একটু শুয়েছিলাম, তো কিট্টু বদমাশি করে বেড়াচ্ছে। তো ওকে আমি বললাম যে চল আমার সাথে শুয়ে পড়বি চল। দেখো ও মানে ঘুমের অভিনয় করছে, মানে আমাকে দেখাতে চাইছে দেখো আমি ঘুমিয়ে পড়েছি। চোখ তো বন্ধ করার ইচ্ছা নেই, জোর করে কিভাবে বন্ধ করে রেখেছে। ওই মুখটা এরকম করছিস কেন তুই? হ্যাঁ ওই ঠিক আছে, মানে এটা জোর করে আমি ওকে শুয়ে রেখেছি আর ও শুবে না।
A few moments later.
তো দুপুরে ঘুমিয়ে গেছিলাম খাওয়া দাওয়া করে, আর এই যে ঘুম থেকে উঠেছি, আর দেখো এটা হচ্ছে কাজুর ফল। কাজুর ফলটাকে নুন লঙ্কা দিয়ে মাখিয়েছি, এবার এটা খাবো। খেতে কেমন লাগে বলো তো? খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু জিভটা মোটা হয়ে যায়। আর কালকে আমরা যাচ্ছি স্টেশনের মানত দিতে, তো কালকে আমরা যাব ওই কি বলে গুপ্ত, হ্যাঁ গুপ্তবনী মন্দির, সকালেই যাব।
মা গুপ্তমণির মন্দির
তো এই জন্য তো
আজকে পুরো আমাদের।
নিরামিষ চলছে। আর চলো খেয়ে দেখি কেমন খেতে।
কিট্টুকে দাও,
কিট্টু, তুমি সুস্বাদু ফল খেতে চাও? কিট্টু ও আসবে না এখন, আমরা যেহেতু এখন ভিডিও বানাতে যাব তো, আর এই জন্য যেখানটায় যাই ওখানে বড় বড় লরি টরি এখন যাওয়া আসা করে, এই জন্য
এসছে।
আসেনি। চলো খাই। এগুলো দিয়ে না, এগুলো দিয়ে এটা বানানো হয়।
দেশি দেশি আমাদের জঙ্গলমহল স্পেশাল। জঙ্গলমহলে এলে ওইটা পাওয়া যাবে, অন্য কোথাও পাওয়া যাবে কি যাবে না সেটা আমি বলতে পারছি না, কিন্তু জঙ্গলমহলে পাওয়া যায়।
তো বন্ধুরা অনেকটা পরে আবার এলাম, ব্লগের কথা মাথায় একদম ছিল না, ভুলে গেছি। কারণ দেখো এখন কটা বাজে, ঘর থেকে বেরিয়েছি প্রায় সাড়ে চারটার দিক করে, আর এখন বাজে দেখো ছটা পঁয়ত্রিশ। একটুও খেয়াল ছিল না মাথায়। আবার ওই যে দেখো অন্ধকারে এসে এখন ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করছি। ওই পাশে জঙ্গল, এ পাশে একটু ঘর দুয়ার আছে, আর এখানে কিচ্ছু নেই, পুরো জঙ্গল দেখেছো। আর মাথার উপরে আকাশ।
আর ওই দিকে দেখো, ওইটা হচ্ছে আমাদের ঝাড়গ্রাম শহর, বেশি দূরে না, সামনে। তো বোনটা আছে ওই দেখো, আর আমরা আছি এখানে। <laughs> চলো বাড়িতে যাই। তো এখন বাজে রাত্রি নটা, আর আমি ঘর দুয়ার গোছগাছ করছিলাম। আর আমি এখন এই জামা প্যান্টগুলো কাচাকাচি করবো এই রাত্রি নটার সময়, কারণ আমার বরের জামা কাপড় নেই, কারণ তার বউকে সবসময় সাজুগুজু করে রাখে, তো এই জন্য তার জামা প্যান্ট নেই। একটা জামা প্যান্ট পরে কালকে পুজো দিতে যাবে, তো এই জন্য প্যান্টটা কাচতে যাবো রাত্রেবেলা। বিশ্বাস হচ্ছে না তো, সত্যি রাত্রেবেলা আমি জামা কাপড় কাচবো, তো এই প্যান্টটা কাচবো। আর সত্যি কথা বলতে জানো তো, ছেলেরা এরকমই হয়। তোমার দাদা ভাই বলে তোমার দাদা ভাই নাই, প্রত্যেকটা ছেলেরা এরকমই হয়। জানি না প্রত্যেকটা ছেলে নাকি
বউকে হচ্ছে রানী বানিয়ে রাখে আর নিজে ভিখারির মতো ঘুরে।
হ্যাঁ, নিজের ছিঁড়া জুতা, নিজের ছিঁড়া প্যান্ট, ছিঁড়া জামা এরকম পরেই ঘুরে বেড়ায়। সত্যি তোমাদের দাদা এরকমই। এখন বলে আজ বলে আজ নয়, আজকে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে বলে আজকে বলে আজ নয়, যখন কোম্পানিতে বড় বড় কোম্পানিতে যখন কাজ করতো তখন আমাকে দামি দামি শাড়ি কিনে দিত, ও হচ্ছে এরকমই থাকতো। তো এই যে আমি বলে বলে পারি না, আমি আমি তাও দুটো কি তিন সেট মনে হয় জামা কিনে দিয়েছি, আর বুট কিনে দিয়েছি, আর আর প্যান্ট কাটাতে বললাম কাটালো না।
চলো।
আর এখন এই যে আমি যাচ্ছি কাচাকাচি করতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, অনেকক্ষণ ধরে তো বক বক করলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।